হ্যাপি হ্যান্ড ট্রাস্টের উদ্যোগে ইন্টার স্কুল ফুটবল প্রতিযোগিতা। হলদিয়া শিল্প শহর দুর্গাচক স্টেডিয়ামে কয়েকটি স্কুলের ছাত্রদের নিয়ে ইন্টার স্কুল ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পঁচিশে ফেব্রুয়ারি সকাল থেকে বাংলার বাঙালি খেলা ফুটবল, সেই ফুটবলের আসর বসে হলদিয়া দুর্গাচক স্টেডিয়ামে। প্রায় আটটি স্কুল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। পুরো স্টেডিয়াম ফুটবল খেলা দেখার জন্য দর্শক পরিপূর্ণ হয়ে ওঠে। যত বেলা বাড়ে ততই খেলার উত্তেজনার পারদ বেড়ে ওঠে। বেলা প্রায় পাঁচটা পর্যন্ত এই খেলা অনুষ্ঠিত হয়। দর্শক ছিল পরিপূর্ণ স্টেডিয়াম ময়দানে। সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার এবং চারা গাছ তুলে দেওয়া হয়। বিশিষ্ট সমাজসেবী সত্যশঙ্কর সাহু, সমাজসেবী আব্দুল সামাদ, অশ্বিনী রহমান, হ্যাপি হ্যান্ড ট্রাস্টের অন্যতম কর্ণধার ট্রাস্টের সকল সদস্য সদস্যা এবং শুভানুধ্যায়ী বৃন্দ সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন। ট্রাস্টের সভাপতি, ট্রাস্টের কর্ণধার বিশিষ্ট সমাজসেবী সত্যশঙ্কর সাহু এবং মহিলা দর্শক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মণিমালা করণ।
চ্যাম্পিয়ন এবং রানার্স টিমের সমস্ত খেলোয়াড়দেরকে আমরা ওই
ইন্টার স্কুল প্রতিযোগিতায় ফুটবল খেলায় চ্যাম্পিয়ন হলেন হলদিয়া বিবেকানন্দ গভর্নমেন্ট স্পন্সর্ড রানীচক এবং রানার্স হয়েছেন চকদীপা হাই স্কুল। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী বিমল মাঝি এবং হলদিয়া পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সামিম আক্তার প্রমুখ।
থার্ড স্থানের দিকে পাঁচ হাজার টাকা সেটাও তুলে দিচ্ছি আমরা। Vivekananda Vidya Bhavan champion of the tournament, inter school football tournament two K two five. Hello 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 champion এবং রানার্স টিমের সমস্ত খেলোয়াড়দেরকে আমরা ওই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
প্রথমেই তো ধন্যবাদ জানাবো যে হলদিয়া হ্যাপি হ্যান্ড ট্রাস্টের যে কর্মকর্তাদের, এটা যেহেতু যিনি রয়েছেন সভাপতি, উনি আগেই আমার সঙ্গে একটা আলোচনাও করেছিলেন যে এই ধরনের এই জিনিসটা করলে কেমন হয় হলদিয়াতে। তখনই বলেছিলাম যে ভীষণ এই জিনিসটা যদি এই হলদিয়ার আমাদের করা হয়, ভীষণভাবে আগামী দিনে এই বিশালভাবে আকৃতিভাবে ছড়িয়ে পড়বে এলাকাতে। তো আজকের যেভাবে আটটা টিমকে নিয়ে আশেপাশের স্কুলগুলোকে নিয়ে যে এই খেলার মাঠে আজকে আনন্দের মধ্যে দিয়ে বাচ্চারা যেভাবে মানে হ্যাপি হ্যান্ড ট্রাস্ট তাদের আনন্দ দিয়েছে, তো আগামী দিনে চিন্তা কর মানে ওনারাই চিন্তা ভাবনা নেবে যে ষোলোটা টিমকে নিয়ে করলে মনে হয় আরও ভালো লাগবে। কারণ বাঙালির খেলা হচ্ছে ফুটবল খেলা। ফুটবল হলেই যে ছোট থেকে বড় পর্যন্ত সবাই এগিয়ে আসে। তবে যে খেলাটা আজকে ফুটবলের কথা ভেবেছে, তারই সাথে সাথে যে বিভিন্নভাবে কর্মসূচি রেখেছে, যে যেমন বললো দুস্থদের পড়াশোনা এবং ড্রয়িং, নৃত্য, এইগুলো দরকার। সেই হিসেবেই আজকে ভীষণভাবে আনন্দ পেলাম এবং আগামী দিনে ওনাদেরকে বলবো আরও যাতে এটা এগিয়ে যায় সেইবার।
আমার নাম মণিমালা করণ।
হ্যান্ড ট্রাস্টের পক্ষ থেকে এই ইন্টার স্কুল, হ্যাঁ, হলদিয়া হ্যাপি হ্যান্ড ট্রাস্টের পক্ষ থেকে, সহযোগী বীক্ষণ একাডেমির পক্ষ থেকে এই ইন্টার স্কুল ফুটবল টুর্নামেন্ট হলো। এটা মূলত আমার বাংলার যে সমস্ত প্রতিভাবান ছেলেমেয়েরা ছেলেরা পড়াশোনা করে স্কুলে, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তাদের যে প্রতিভা তুলে ধরার জন্য এই হ্যান্ড ট্রাস্ট এনাদের লক্ষ্য অনুযায়ী আজকে এই টুর্নামেন্ট ম্যাচ করলেন আটটি স্কুলের সহযোগিতার মধ্য দিয়ে। এই হ্যাপি হ্যান্ড ট্রাস্ট প্রতিষ্ঠিত হয়েছে বেশি দিন না, এক বছর প্রায়। ইতিমধ্যে এরা এদের এই যে বিশ্বস্ত হাত, সেই বিশ্বস্ত হাত এরা পৌঁছে দিতে চেয়েছে দুস্থ অসহায় যে সমস্ত পরিবারগুলো আছে তাদের ছেলে মেয়েদের উদ্দেশ্যে। এরা ইতিমধ্যেই ওই সমস্ত দুস্থ পরিবারদের নিয়ে এনারা প্রাইভেট টিউশনের ব্যবস্থা করেছেন। এনারা তাদের বই খাতা কলম সমস্ত এইসব দিয়েই পাঠ্যপুস্তক দিয়ে সহযোগিতা করছেন, এদেরকে নৃত্য পরিবেশন করাচ্ছেন, এনাদেরকে ড্রয়িং শিক্ষা দিচ্ছেন, আর এনাদেরকে এই বৃক্ষরোপণ বা বৃক্ষদানের মধ্য দিয়ে তাদেরকে পরিবেশ দূষণ রক্ষার জন্য এগুলো করছেন। আর আজকে তো খেলা হলোই, তাছাড়াও যে সমস্ত অসহায় পরিবারের বয়স্ক ছেলে মেয়ের, বয়স্ক ভদ্রমহিলা এবং ভদ্র মহোদয় সব আছেন, তারা বাড়িতে খুব অসহায় যারা ফিল করছেন, যাদের সহযোগিতা করার মতো বাড়িতে কেউ নেই, তেনাদের নিয়ে এই ট্রাস্ট তাদের সামান্য মনোরঞ্জনের জন্য তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় দর্শনে নিয়ে যাচ্ছেন। পুজোর সময় তারা ঘরের মধ্যে খুব নিরাশার মধ্যে আছে, তাদেরকে নিয়ে বিভিন্ন পূজা মণ্ডপে এদেরকে ভ্রমণ করিয়েছেন। আর বন্যার্থ যারা, বন্যার্থ মানুষদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা মাধ্যম দিয়ে এরা মূলত এদের যে বিশ্বস্ত যে হাত, যে নির্ভরযোগ্য হাত, সেটা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছেন সম্পূর্ণ বিনা পয়সার মাধ্যমে।
এনারা। তাই আমরা এই ট্রাস্টের কাছে বিশেষ করে আমি আশা করব, যেমন এখানে সমস্ত স্কুল, বিভিন্ন স্কুল সহযোগিতা করেছেন, বিভিন্ন সমাজসেবীরা নেতৃত্বরা সহযোগিতা করলেন, সেইরূপ আমি এই হ্যান্ড ট্রাস্টের কর্মকর্তাদের আমি অনুরোধ করব, এরা ওই রকম প্রত্যেকটি পরিবার থেকে, অসহায় পরিবার থেকে যে সমস্ত নক্ষত্র, যেগুলো যে সমস্ত গোলাপ কুড়ি তারা ফুটে ওঠার চেষ্টা করছে, তাদেরকে নিয়ে ফুটিয়ে তুলুক, তারা অসময়ে যত যাতে না ঝরে পড়ে। এই আমি এই ট্রাস্টের প্রতি আমার অনুরোধ উপরোধ রেখে আমি আমার আমার নাম হাজি আব্দুল সামাদ খান।
আপনার নাম? ট্রাস্টের কি দায়িত্বে আছে?
ট্রাস্টের কোনো দায়িত্ব নেই, আমার ছেলে এবং আরও আরও যারা সমস্ত কর্মকর্তা তাদের সঙ্গে সুসম্পর্ক আছে।
হ্যাপি ট্রাস্ট এবং ন্যাকনের সহযোগিতায় আজকে আমরা খেলাধুলার আয়োজন করেছিলাম। আটটা স্কুল আমাদের এখানে এখানে আজকে খেলায় অংশগ্রহণ করেছিলেন। আমাদের একটা আমরা এই হ্যাপি হ্যান্ড ট্রাস্টের ব্যাপারে আমাদের সঙ্গে যুক্ত এবং আমরা আলোচনা করেছি যাতে আগামী বছর ষোলোটা টিম নিয়ে খেলা হয় এবং এইখানকার হলদিয়ার স্কুলদের নিয়ে এবং হলদিয়ার সমস্ত ছেলেরাই এখানে খেলবে, বাইরের কোনো ছেলে বা যে প্লেয়ারদের নিয়ে আমরা খেলাবো না। আমরা এখানকার প্রতিভা আজকে দেখেছি যে স্কুলের ছেলেদেরকে দিয়েই আমরা খেলাবো, এটা আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। আগামী বছর ষোলোটা টিম নিয়েই আমরা খেলবো। বিশেষ করে হ্যাপি হ্যান্ড একটা সবচাইতে যেটা উদ্যোগ নিয়েছে, এরা শুধু আজকের দিনে নয়, প্রতি মাসে প্রতিদিন যাদের গাছের প্রয়োজন এরা গাছ দান করে। আমরা মনে করি পরিবেশ ঠিক থাকলে আমরা সবাই বাঁচবো, নাহলে কেউ বাঁচবো না। আমি এদেরকে সেই জন্য বারবার ধন্যবাদ জানাই। এরা গরিব ছেলে মেয়েদেরকে বিনা পয়সায় টিউশনি করে, কারোর ওষুধ প্রয়োজন হলে তাদের দেয়। হ্যাপি হ্যান্ডস আগামী দিনে এই হলদিয়ায় একটা প্রথম স্থান অধিকার করে সমাজ সেবায় থাকুক এই আশা রেখে আমার।
ফুটবল চ্যাম্পিয়ন,
হ্যাঁ, আজকে হচ্ছে এতে চক এ তো Vivekananda, Ranichak Vivekananda government sponsor, runners হয়েছে চকদীপা।
ওরা ফুটবলটাকে বেছে নিচ্ছে
না, আমরা চাই যে ফুটবল খেলা, শুনুন যাই কিছু হোক, শরীর যদি ঠিক না থাকে, খেলা যদি আমরা মাঠ ছেড়ে দেই তাহলে আগামী দিনে এগোনো যাবে না। খেলা অবশ্যই দরকার, শরীর চর্চা অবশ্যই দরকার।
সেটা হচ্ছে সমাজসেবা। আর সমাজসেবা বলতে যারা পিছিয়ে পড়া মানুষ তাদের সহযোগিতা করা। তো আমাদের সেই পিছিয়ে পড়া মানুষ বলতেও যেটা বোঝায় সেটা হচ্ছে আমরা যেটা ভেবেছি যে কোনো মানুষকে যদি মানে দান করা হয় কিংবা সাহায্য করা হয়, সেটা কাউকে দু পয়সা দিয়ে দেওয়া সেটা অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে সাহায্য নয়, তাকে ভেতর থেকে তৈরি করা। সেই জন্য আমরা বেছে নিয়েছি বাচ্চা যারা পড়ছে, পড়াশুনো করে, তাদের পাশে দাঁড়িয়েছি। যারা পড়তে পারছে না ঠিকঠাকভাবে তাদেরকে আমরা ফ্রি এডুকেশন দিই। আমাদের ক্লাসরুম আছে যেখান থেকে আমরা ওদেরকে ভালো শিক্ষক দ্বারা টিউশনটা দেওয়া হয় ফ্রিতে, ফ্রি অফ কস্টে টিউশন ক্লাস।
অফিসটা কোথায়?
এখানে খঞ্জনচকেই আছে।
কতদূর এরিয়া পর্যন্ত?
অ্যাকচুয়ালি আমাদের অফিসটা যেটা তার ধরুন সারাউন্ডিং টু কিলোমিটার্সের মধ্যেই বাচ্চাগুলো যায়, মানে যেতে পারে, তার বাইরে থেকে আসাটা সম্ভব হয় না, কারণ অনেকটা দূর হয়ে যায় তাদের ক্ষেত্রে। আর তার সাথে সাথে আমরা যেটা করি সেটা হচ্ছে যারা দুস্থ তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করেছি, সপ্তাহে একবার ফ্রি মেডিসিন প্রোভাইড করা হয়। আর যেগুলো নর্মাল মাঝে মাঝে হয়, যেরকম পাঁশকুড়ায় যে বন্যার ব্যাপারটা হয়েছিল সেখানে আমাদের ত্রাণ নিয়ে আমরা যতটা পেরেছি করেছি।
আজকে কয়েকটি স্কুল এলো, বাকি স্কুলগুলো কি দেখেছি?
অ্যাকচুয়ালি এটা আমাদের প্রথম বছর, তো আমরা সত্যি কথা বলতে আমরা আন্দাজই করতে পারিনি যে স্কুলের মধ্যে এতটা উদ্যোগ হবে কি হবে না। তো সেইভাবে আমরা প্রথমে ছোট করেই আয়োজন করেছি প্রথম বছর। তো আমরা আয়োজন করার পরে বুঝেছি যে আমাদের ছোট করে করাটা ঠিক হয়নি, আর একটু বড় করা উচিত ছিল। তো নেক্সট ইয়ার থেকে সেটা আমরা শুধরে নেবো। ষোলোটা টিমের করার আমাদের ইচ্ছে আছে নেক্সট ইয়ার থেকে, তো ষোলোটা টিমেরই করবো। আমার নাম? আমার নাম ওসিউর রহমান খান, হলদিয়া হ্যাপি হ্যান্ড ট্রাস্টের আমি প্রেসিডেন্ট।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।